বাড়িতে আমরা আগে চলে গেছি এনে লাস্টে দেখাচ্ছি খবর পাচ্ছি যে ডেড হয়ে গেছে পড়ে আছে এসে দেখছি যে গুলি হয়েছে আর তিনটে কোপ আছে কি অবস্থা আপনারা দেখেন না এর নাম কি রাজ্জাক খান আমাদের মামু সম্পর্কে হয় আমাদের পাড়ার খুব ভালো মানুষ খুব ভালো মানুষ কখন ঘটনা আগে আরে আমরা এখন খবর পেয়েছি এসে দেখছি পড়ে আছে ছুটে এসে দেখছি পড়ে আছে এই거든요 আমাদের বিধানসভার আব্দুল খান আমাদের বিধানসভা কমিটির সদস্য আমাদের স্ট্রং লিডার আইসি বাসিত সমাজবিরোধীরা এটা সম্পূর্ণ নশাসক্তির দকেমতে আজকে তাকে নিশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে মিটিং করে ও বাড়ি ফিরছিল আসলে ভাওরের ভাঙড় বিধানসভা এলাকায় এদের উপস্থিতিbegin হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজবিরোধী এই ধরনের ঘটনা করছে আমরা পুলিশকে আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএ আইএসএফ সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা আপনি জানেন এইমাত্র আমি আসলাম বড় বাড়ি যাচ্ছিল ও আমাদের বাড়ি যাচ্ছিল আইএসএফ এর দুষ্কৃতরা ওই কুপিয়ে খুন করে দিয়েছে